পীর সাহেব চরমোনাই একটা খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। দুঃখজনক হলো সত্যি যে একজন বুদ্ধিজীবীর আমরা সেদিন সমর্থন পাই নাই, একজন না, এটার পক্ষে একটা কথা বলবে পাই নাই। আমি চিন্তা করলাম এই পিআর পদ্ধতি একটু সুন্দর করার জন্যে জাতীয় পার্টি তখন প্রেসিডেন্ট ছিলেন এরশাদ সাহেব, তার সাথে আমার ছোট ভাই বড় ভাই একটা সম্পর্ক ছিল। আমি চিন্তা করলাম এই লোকটাকে দিয়ে যদি এইটা উঠাইতে পারি, তার নির্বাচনী স্তরে যদি পিআরটা ঢুকাইতে পারি, এইটা একটু গ্রহণযোগ্যতা বাড়বে। আমি তাকে অনেক বোঝানোর পরে যে আপনি যে একটা বক্তব্য বলছিলেন জাতীয় পার্টি মানে এরশাদ, এরশাদ মানে জাতীয় পার্টি, পার্টি তো নাই, আপনি একাই অনেক, আপনি যদি আপনার ব্যক্তিত্বের কারণে যদি ভোটটা হয়, আপনার ব্যক্তিত্ব অনেক ভোট পাবেন আপনি, এই পিআরটা আপনি। আমি তখন বোঝানোর পরে উনিও কিন্তু দুই হাজার আটে পিআর পদ্ধতি ওনার নির্বাচনী ইশতেহারে উনি ঢুকেছিলেন এরশাদ সাহেব। একটা লোকের আমাদের ইশতেহারটা নিয়ে একটা ধন্যবাদ পেয়েছি, সে লোকটা লেখাপড়া করেছেন, সে লোকটা হলো সুরঞ্জিত সেনগুপ্ত। সুরঞ্জিত বাবু সে পড়াশোনা করে যে একটা বেস্ট ইশতেহার হয়েছে, উনি বললেন সবচেয়ে একটা বেস্ট, যতগুলা ইশতেহার হয়েছে তার মধ্যে বেস্ট ইশতেহার হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ ইশতেহার। কিন্তু আজকে খুশি লাগছে এই জন্য জানে আজকের অনেক শিক্ষাবিদ, অনেক বুদ্ধিজীবী, অনেক রাজনীতিবিদ আজকের এই কথার সাথে একতা প্রকাশ করেছেন। এই যে ডাক্তার আব্দুল তাহের আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, উনি বললেন যেহেতু এইটা আপনারা প্রথম উত্থাপন করেছেন, আপনারাই নেতৃত্ব, আমরা আছি এটার সাথে, এবং ঐক্যমত্য কমিশনে ওনারা আর আমরাই ফাইট করতেছি। দেশের রাজনৈতিক অবস্থাটা কি? এটা প্রবাদ আছে না, মানি সুইটার দ্যান হানি। আর একটা প্রবাদ আছে, অর্থই সকল অনর্থের মূল। রাজনীতিটা হইল দেশের উন্নয়নে, মানুষের কল্যাণে সবচেয়ে বেশি অবদান রাখতে পারে, আর রাজনীতিটাই দেশের উন্নয়ন এবং জনগণের কল্যাণ সবচেয়ে বেশি ধ্বংস করতে পারে। এটা কিন্তু আমরা দেখেছি। দুঃখজনক হলে আজকের স্বাধীন হয়েছে দেশ তেপ্পান্ন বছর, এর মধ্যে অনেকে গণতন্ত্রে গণতন্ত্রের মায়া কান্না, যার কোনো ইস্যু নাই, তার মুখে একটা গণতন্ত্রের ফুলঝুরি ছড়ে। আপনি দেখেন তিয়াত্তর সালে যে প্রথম শেখ মুজিব নির্বাচনটা করলো, সেই নির্বাচনটা উনি ভোট চুরির মাধ্যমে, এইটা হলো ভোট চুরি দিয়া আমাদের নির্বাচন পদ্ধতি শুরু হয়েছিল। সাতাত্তর সালে একটা রেফারেন্ডাম হয়েছিল, সেখানে আটানব্বই থেকে সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ভোট কাস্ট হয়েছিল। তখন রাস্তা ছিল না, ঘাট ছিল না, ব্রিজ ছিল না, মানুষ তো শিক্ষিত ছিল না, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, সেইখানে সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ভোট হয়েছিল। এটা কি, এটা দুর্নীতি হয় নাই? এটা কারচুপি হয় নাই? আজকে এই কথাটা কি আমাদের বুদ্ধিজীবীরা বলে না, মানে একটা বিবৃতিজীবী হয়ে গেছে। আজকে একটা দেশকে উন্নয়ন করার জন্য চারটা জিনিসের সমন্বয় দরকার। একটা হলো ক্ষমতাসীন দল, একটা বিরোধী দল, একটা গণমাধ্যম, একটা হলো বুদ্ধিজীবী এলিট পার্সন। এই চারটে যখন পরিপূরক হয় তখন দেশের উন্নয়ন হয়, মানুষের কল্যাণ হয়। আর চারটে যখন স্বার্থন্বেষী হয়ে পড়ে, আজকে মনে করেন সেই তিয়াত্তরের পর থেকে একটা ভালো বিরোধী দল কিন্তু অদ্যবধি হয় নাই। রাজপথে একটা কথা বলতো, রাত্রে রাতে আবার গভীরে তার সাথে আবার আতাত করতো। এই বিরোধী দল, শিক্ষাবিদ, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে তার র্যাঙ্ক নাই। কেন কি যখন লাল দল আর নির্দল হয়ে গেল, শিক্ষকরা আওয়ামী লীগ আর বিএনপি কেন্দ্রিক হয়ে বললো, তখন তার মান গেছে গিয়া। আইনজীবীরা আওয়ামী লীগ বিএনপি। এই এই যে যারা দেশকে আমার ধ্বংস করলো, গণতন্ত্র হত্যা করলো, দুর্নীতিতে দেশটা পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করলো, তাদের সাথে যদি বুদ্ধিজীবী থাকে, তাদের সাথে যদি শিক্ষাবিদ থাকে, তাদের সাথে যদি আমলা থাকে, এই জাতিটা উন্নতি হবে কিভাবে বলে? দুঃখজনক এটা। আজকের পিয়ার যখন উঠাই, একটা বড় দল দেখেন, বড় দল আজকে ঐক্যমত্য কমিশনে যখন যাই, তখন ঐক্যমত্য সদস্য একদিক তাকাইয়ে কথা বলে। আমি বলি, ওদিকে তাকাই কথা বলেন কেন? ওরা বড় দল। আমি বড় দল তো কোনো স্থায়িত্ব নাই। মুসলিম লীগ পাকিস্তান মানে সবচেয়ে বড় দল ছিল, আজকে মুসলিম লীগ নাই। যুক্তফ্রন্টের সবচেয়ে বড় একটা জোট ছিল, যুক্তফ্রন্ট নাই। তারপরে আওয়ামী লীগ একটা বড় দল ছিল, যাদের নাম স্বাধীন হয়েছে, সেই আওয়ামী লীগ নাই। তারপর জাতীয় পার্টি, সেনাপ্রধান, রাষ্ট্রপ্রধান, জাতীয় পার্টি নাই। আজকের যারা বড় দল দাবি করে, ওদের কিন্তু পায়ের তলে মাটি নাই। কেন নাই? আমি টকশো করছি আওয়ামী লীগ বিএনপির বড় নেতাদের সাথে, আমি বললাম ভাই একটু বলেন তো, আমি কেন ভোট বিএনপিকে দেবো, বিএনপি কে মানুষ ভোট দেবে কোন কারণে বলেন তো একটু, বলতে পারে না, দুঃখ প্রকাশ করলো। এই যে বড় দল কোন দিকে, বিএনপি, এখন আমলারা, বুদ্ধিজীবীরা, সংবাদকর্মীরা ওদিকে ঝুঁকে হচ্ছে, ওদিকে হ্যাঁ ঝুঁকে পড়েছে। এটা দেশের জন্য একটা অশনি সংকেত। আজকের আমি আবার ধন্যবাদ জানাই যে আট সালে যেটা আমরা প্রথম বলেছিলাম, লিখিত আকারে প্রকাশ করছিলাম, এখন আমি দেখেন একটা বই আমি সবাইকে দিয়েছি, সে ডক্টর নজরুল ইসলাম, উনি পিআর কিও কেন, এটির উপর একটা গবেষণা ধর্মী একটা বই লিখেছেন। প্রায় তিনশোর মতো বই ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে সবাইকে, আরও দেবো, হাজার হাজার বই আমি অর্ডার করেছি বইটা, যদিও বইটা কমিউনিস্ট পার্টির প্রকাশনা থেকে ছাপানো হয়েছে। আপনার সালাউদ্দিন সাহেব বলতেছে বিএনপি যে পিআর কি, এটা গায়ে দেয় না মাথায় দেয়? বলেন, ওনার মতো একজন লোক এটা বলতে পারে, গায়ে দেয় না মাথায় দেয়? পিআর এখনো পিআর দেশে আছে, পিআর কিও কেন, মানে পিআর, আর উনি বলে খা। আচ্ছা, এরপরে যেটা বললেন উনি, পল্টনে দুইটা মহাসমাবেশ হয়েছে, একটা ইসলামী আন্দোলন বাংলাদেশ করছে আঠাইশে জুন, আর উনিশে জুলাই করছে জামাত ইসলাম, বিশাল। এইটা যদি উনি বলেন যে এইটা যদি নির্বাচনী এলাকা হইতো, একটা দুইটা আসন হয়তো এরা পাইতে পারত, বলেন। আর এইদিকে সব ঝুঁকে পড়ছে, তারা ক্ষমতায় গেছে বিএনপি, এই আশায় সব বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, কে ভাইস চ্যান্সেলর হবে, কে সচিব হবে, কে কি হবে, এদিকে ঝুঁকে পড়ছে ওদিকে। এটা আমার জন্য লজ্জা, আমার জন্য এটা কলঙ্কে।
কাজে আমি দেশকে শুধু সরকার চালায় না, এটাকে সঠিকভাবে চালাইতে হলে যেমন শক্তিশালী বিরোধী দল দরকার। আজকের আজকের বিএনপি আওয়ামী লীগের বিরোধী দল কি? একটা পোষ্য পোষ্য একটা বিরোধী দল, গৃহপালিত একটা বিরোধী দল, এবং তারাই এই যে ষোলো সতেরো বছর পর্যন্ত তাদের একটা বৈধতা, অবৈধ ক্ষমতাকে বৈধ দিয়ে আসছে এই দলটি, এই বিরোধী দল। এই বিরোধী দল যেমন শক্তিশালী লাগে, বুদ্ধিজীবীর বুদ্ধির একটা পরিপক্কতা থাকা দরকার, সঠিক বুদ্ধি নেওয়া দরকার। কালকে আমাদের আল্লাহ প্রশ্ন করবেন, তোমার বুদ্ধি দিয়ে বুদ্ধি কোন কাজে লাগাইছো তুমি? এই ফেসিস্টদের পক্ষে লাগাইছো? আগে আওয়ামী লীগ আর বিএনপি, তারা কি তারা ফেসিস্ট না? আজকে একানব্বই, এই যে আপনার ছিয়ানব্বই সালে এই যে একটা একক নির্বাচন করলো না, এই বিএনপি একটা করছে না, কোনো নির্বাচন করছে না। তা হাসিনা তো অনেকে বলে আমরা তো বিএনপি থেকে খালেদা থেকে একক নির্বাচনের শিক্ষা পেয়েছি। আজকে এটা বুদ্ধিজীবী বলে না কেন? চুপ বুদ্ধিজীবীরা চুপ। আগামীতে কি হয় না হয় দেখে দেখে জামাত ইসলামী জোট যদি ক্ষমতা আসে তখন তাদের বক্তব্য এক ধরনের, আর বিএনপি যদি ক্ষমতা আসে তখন তাদের বক্তব্য আরেক ধরনের। এই জন্য চুপ আছে, মধ্যবর্তী অবস্থানে আছে। আমি পরিষ্কার বলি, আপনাদের সাথে অত বেশি কথাবার্তা হয় না, আর বুদ্ধিজীবীদের সাথে আমাদের একটু সম্পর্ক কমও। আমরা জানি বুদ্ধিজীবী মানে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান নিয়ে নিজের চিন্তা ভাবনা নিজে করে, খুব বেশি করে, তার দল জাতি আদর্শ নিয়ে অত ওইভাবে চিন্তা ভাবনা করে না। এই জন্য আমি আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি যদি কোনো কটা কথা বলতে গিয়ে আমি সেজন্য ক্ষমা প্রার্থী। আগামীতে যাতে আমরা মিলেমিশে সরকারি দল, বিরোধী দল, বুদ্ধিজীবী, গণমাধ্যম, আজকে পত্রিকা আইছে না, পনেরো বিশ জন সম্পাদক সাংবাদিকের নাম হয়েছে না, এরা সবসময় কিভাবে আওয়ামী ফেসিস্টদের সহযোগী ছিল। প্রিয়।